অনেকে আমাদেরকে একটা প্রশ্ন করছো যে যদি এসএসসি পরীক্ষায় আমি রেজাল্ট খারাপ করি অর্থাৎ ফেল করি, সেক্ষেত্রে কি আমি কলেজে ভর্তি হতে পারবো, অ্যাডমিশন নিতে পারবো কি না? এক্ষেত্রে উত্তর হচ্ছে হ্যাঁ, আবার না। কারণ তুমি কয়েকটা সাবজেক্ট আছে যেখানে তুমি যদি ফেল করো তারপর তুমি কলেজে ভর্তি হতে পারবা, আবার এমন সাবজেক্ট আছে যেখানে ফেল করলে কলেজে ভর্তি হওয়ার স্বপ্ন এবছরের জন্য না, আবার সামনের বছর ভর্তি হতে পারবা। এখন দেখো, কলেজে ভর্তি সম্পূর্ণ বিষয়টা রেজাল্টের উপর নির্ভর করে হয়, এখানে বোর্ডের নির্দেশনা সেভাবেই তৈরি করা। আজকে আমরা তোমাদেরকে পুরো এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব, যাতে করে তোমরা উপকৃত হইতে পারো এবং এই বিষয়গুলো জানতে পারো। দেখো, তোমাদের রেজাল্ট প্রকাশ হচ্ছে, সবার প্রত্যাশা পূরণ করবে না রেজাল্ট, এটা স্বাভাবিক। কারণ দেখা যায় এক একজন এক এক রকমের চাহিদা থাকতে পারে, রেজাল্ট সেটা এনে দিচ্ছে না কোনোভাবে, তো এই জায়গায় ফেল আসতেই পারে। তবে এখানে যদি আমরা ভর্তি বিষয়ক ওয়েবসাইটে আসি, এটা হচ্ছে ভর্তি বিষয়ক ওয়েবসাইট তোমাদের একাদশ শ্রেণীর, এবং তোমাদের একাদশ শ্রেণীর সম্পূর্ণ অনলাইনে ভর্তি, এমন না যে তোমাদের কোনো কিছুর জন্য কলেজে যেতে হবে। একদম লাস্ট ভর্তি দিন তোমরা যাবা কলেজে, বাট বাকি সব কাজ অনলাইনে। এবং তোমরা কিভাবে কি আবেদন করবা, কি করবা, আমরা সব তোমাদেরকে A to Z details একদম ভিডিও আকারে বলে দিব। গত 4 বছর ধরে আমরা এই ভর্তি নিয়ে কাজ করছি, সো তোমাদের এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কিছুই নাই, এই একটা বিষয়। সেকেন্ড, তোমরা অফকোর্স সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবা, যাতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে যাবে। কারণ তোমাদের প্রত্যেকটা ছোটো ছোটো খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা কথা বলবো, যাতে তোমরা কোনো ভুল না করো। ভর্তির যদি আমরা গত কয়েক বছরের ভর্তির নোটিশ দেখি বা নীতিমালা, একটা নীতিমালা প্রকাশ করে, সেখানে কিভাবে অ্যাপ্লাই করবা, কি করবা, বিশাল কাহিনী, তোমরা বুঝবা না। বাট নর্মালি আমরা যদি দেখি কিভাবে তোমাদের ভর্তি করে, সেখানে বলা হয়েছে এসএসসি পরীক্ষা প্রাপ্ত জিপিএর ভিত্তিতে মেধাক্রম নির্ধারণ করা হবে। অর্থাৎ তোমাদের ভর্তিটা হবে মূলত তোমাদের রেজাল্টের উপর ভিত্তি করে। তোমরা যদি কোনো কারণে রেজাল্টে ফেল করো তাহলে কিন্তু তুমি ভর্তি হতে পারবে না, এটা তারা বলে দিয়েছে এখানে। এবং এখানে কিভাবে ভর্তি হবে, জিপিএর উপর নির্ধারণ করে, মার্কের উপর নির্ধারণ করে, সে বিষয়টাও তারা বলেছে। এই নোটিশের মাধ্যমে আমরা আরও অনেক কিছু জানতে পারবো, বাট অত বেশি পড়া তো আর আমাদের পক্ষে এই মুহূর্তে সম্ভব না। এখন তাহলে বলো যে কিভাবে তোমাদের ভর্তি হওয়া যায়। দেখো, কোনো কারণে তুমি যদি এসএসসি পরীক্ষায় ফেল করো তাহলে সিম্পল বিষয়, তুমি ভর্তিতে অংশগ্রহণ করতে পারবে না, মানে তুমি কোনো ধরনের ভর্তির জন্য আবেদন করতে পারবে না। কিন্তু তুমি যদি শুধুমাত্র ফোর্থ সাবজেক্ট, সেটা হতে পারে বায়োলজি, সেটা হতে পারে এগ্রিকালচার, সেটা হতে পারে হায়ার ম্যাথ, সেটা হতে পারে গার্হস্থ্য, এরকমের যদি ফোর্থ সাবজেক্টে তুমি যদি ফেল করো তাহলে তুমি অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কারণ ফোর্থ সাবজেক্টে ফেল করলে তোমার মূল রেজাল্টটা কাউন্ট হবে এবং সেখানে তুমি অ্যাডমিশন নিতে পারবে। তবে তোমার মার্ক এবং টোটাল জিপিএটা অনেক কম হবে। তুমি চাইলে তুমি ফেল করেছো সেই পারপাস তুমি চাইলে কিন্তু পরের বছর ভর্তি হতে পারো। অর্থাৎ ফেল করলে ভর্তি হওয়া যাবে শুধুমাত্র যদি সেই ফেলটা হয় ফোর্থ সাবজেক্টে। কিন্তু তুমি যদি কোনো মেইন সাবজেক্ট অর্থাৎ বাংলা, ইংরেজি, ম্যাথ, তারপর হচ্ছে বিজ্ঞান বা বাংলাদেশের বিশ্ব পরিচয়, ইসলাম, ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর হচ্ছে তোমার যদি অন্য কোনো সাবজেক্ট যেমন হায়ার ম্যাথ বা বায়োলজি যেটা তোমার মেইন সাবজেক্ট হবে, বা তোমার ওখানে অ্যাকাউন্টিং, তারপর ব্যবসা উদ্যোগ রয়েছে, ফিনান্স রয়েছে, এগুলোতে যদি তুমি কোনো কারণে ফেল করো তাহলে কিন্তু তুমি ভর্তি হইতে পারবা না। এটা একদম সিম্পল ক্যালকুলেশন। যদি কেউ বলে, অনেক সময় এর আগে শিক্ষামন্ত্রী বা প্রধানমন্ত্রী বলেছিল যে ফেল করলেও ভর্তির সুযোগ দিবে, এই ক্লিক তোমাদেরকে অনেকেই দেখাবে, কিন্তু এটা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যখন তুমি যদি একটা সাবজেক্টে ফেল করো তারপরও তুমি সেখানে ভর্তি হতে পারবা, বা দুইটা সাবজেক্টে ফেল করলেও তোমাকে ফার্স্ট ইয়ারে ফেল করেছো, সেকেন্ড ইয়ারে তোমাকে উঠাই ফেলবে, পর সেকেন্ড ইয়ারে তুমি ওই সেকেন্ড ইয়ার সাবজেক্টে পরীক্ষা দিবা, আবার ফার্স্ট ইয়ারের সাবজেক্টও তুমি আবার সেগুলোর উপরে রি এক্সাম দিবা। সো এরকম বিষয়গুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে হয় বা ইউনিভার্সিটির ক্ষেত্রে হয়, তোমাদের ক্ষেত্রে সেরকম কোনো কিন্তু কিছুই না। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।